মিলাদ মাহফিলের মাধ্যমে আজকে থেকে প্রবাসী নীড় 5-এর পাইলিং এর কাজটা শুরু হলো। হাতের ডান পাশে প্রবাসী নীড় 5 প্রজেক্ট, আপনারা জানেন এটা নিয়ে কিন্তু আমরা অনেক দিন ধরেই ভিডিও করছি এবং আপনারা যারা শেয়ার কিনেছেন, শেয়ার হোল্ডার যারা আছেন তারা পেছনে অলরেডি মিলাদে অংশগ্রহণ করেছেন এবং যারা শেয়ার কিনতে চান এখনো সুযোগটা কিন্তু আপনাদের জন্য আছে। তো আজকে থেকে পাইলিং এর কাজটা শুরু হলো। মোটামুটি 1-1.5 মাস, 2 মাস, 3 মাস হয়তো বা টাইম লাগবে, বৈরী আবহাওয়ার কারণে হয়তো বা একটু বেশি কম সময় লাগতে পারে। যারা আপনারা শেয়ার কিনতে চান তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ। শেয়ার মূল্যটা এখনো অনেক কম আছে, সামনে কিন্তু আরো অনেক বাড়বে। এখানে হাসপাতালের শেয়ার নিতে পারবেন, একটা দোকানের শেয়ার নিতে পারবেন, একটা পার্কিংটা ফ্রি পেয়ে যাবেন যদি আপনি ফ্ল্যাট, দোকান এবং হাসপাতাল সম্পূর্ণ একটা প্যাকেজের মাধ্যমে নেন। আলাদা আলাদা করেও নিতে পারবেন। তাদের প্রাইস এবং ডিটেল ইনফরমেশন আজকে ভিডিওতে আমরা বলে দিব আপনাদেরকে। যারা নিতে চান আমি বলবো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন। যারা প্রবাসে আছেন, মধ্যবিত্ত আছেন, যে যেখানে আছেন, স্বল্প আয়ের মানুষ, অল্প অল্প করে টাকা ইনভেস্ট করবেন একটা প্রজেক্টে। আপনি 3 থেকে 3.5 বছরের মধ্যে এই প্রজেক্টে একটা ফ্ল্যাট, একটা হাসপাতালের শেয়ার, একটা দোকানের শেয়ার এবং একটা পার্কিং সম্পূর্ণভাবে আপনার নিজের হয়ে যাবে। তো আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর বরাবর মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মিমাপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব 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 ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি এবং আমাদের দর্শকরাও নিশ্চয়ই ভালো আছে। মিলাদ আমি দেখাচ্ছিলাম যে মিলাদ অলরেডি শুরু হয়ে গেছে। আপনার এই প্রজেক্টের পাইলিং এর কাজটা আজকে থেকে স্টার্ট।
জি, আজকে থেকে শুরু হবে ইনশাআল্লাহ। জি
ওকে, মিলাদের পরপরই পাইলিং এর কাজটা শুরু নাকি?
জি, আমাদের হচ্ছে এটা তো অনেক বহুল আকাঙ্ক্ষিত একটা প্রজেক্ট এবং অনেক দিন ধরে আমরা বলছিলাম যে প্রজেক্টের কাজ কিন্তু আমাদের 1 তারিখ থেকে শুরু হবে, কিন্তু বৃষ্টির কারণে আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েদার এখন খুবই খারাপ, যার কারণে বৃষ্টি অনবরত কিন্তু বৃষ্টি ছিল এই কদিন।
হ্যাঁ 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 হ্যাঁ
মূলত বৃষ্টির কারণে হচ্ছে আমাদের কাজটা অফ ছিল, আমাদের লেআউট করতেই অনেক সময় লেগে গেছে। তো সেই জন্য একটা ভালো দিনক্ষণ দেখে বা একটা মিলাদের ব্যাপার আছে, যেহেতু এটা একটা কমার্শিয়াল প্রজেক্ট, ইভেন আমাদের প্রত্যেকটা প্রজেক্টের আগেই আমরা মিলাদ দিয়েছি, বাট এটা হচ্ছে যেহেতু একটা কমার্শিয়াল প্রজেক্ট, এই হাউজিং এর মধ্যে আমরাই সর্বপ্রথম যারা কিনা কমার্শিয়াল প্রজেক্ট শুরু করছি।
ওকে, হুম হুম
তো সবকিছু মিলে আমাদের কিছু শেয়ার হোল্ডার আছেন, আমাদের ক্লায়েন্টরা আছেন যারা নিজেরা সশরীরে এসে হাজির হয়েছেন। তো সবার রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় আমরা আজকে থেকে মিলাদের পরেই আমাদের প্রথম পাইলিংটা শুরু করতে যাচ্ছি।
পাইলিংটা শুরু হবে। ওকে, চমৎকার। আমরা একটু সামনের দিকে যাই, একটু দেখাই আমাদের দর্শকদেরকে।
জি
এখানে দেখেন অনেক মানুষের আনাগোনা এবং অনেক মানুষ এখানে যুক্ত হয়েছেন। শেয়ার হোল্ডার, সম্মানিত শেয়ার হোল্ডাররা এখানে আছেন, কিছু গেস্টও আছেন যারা মিলাদে অ্যাটেন্ড করেছেন।
জি জি জি
এবং আমি একটু দেখাতে চাই পাইলিং এর কার্যক্রমটা একটু দেখাই।
জি
এই পাশ থেকে দেখেন পাইলিং এর জিনিসপত্রগুলো প্রজেক্টে কিন্তু অলরেডি আছে। এখানে অনেক মিস্ত্রি, অনেক যারা এখানে শ্রমিক যারা আছেন তারা এখানে কাজ করতেছেন।
জি,
এবং এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে আটি মডেল টাউনের কমার্শিয়াল জোনের প্রথম যে রোড, প্রথম শুরু, সেই রোডে আমরা কিন্তু আছি।
প্রথম শুরু আর কি এটা। হ্যাঁ
আচ্ছা, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে কেউ যদি এই আটি মডেল টাউনে আসে, সেক্ষেত্রে সরাসরি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজটা পার হয়ে
মাত্র 1.5 কিলোমিটার।
মাত্র 1.5 কিলোমিটার, ঘাটারচর মোড়ের পারে।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে হচ্ছে 3 কিলোমিটার, কিন্তু বসিলা ব্রিজটা পার হলে মাত্র 1.5 কিলোমিটার।
হুম হুম
একদম একদম সহজ লোকেশন।
1.5 কিলোমিটার। হুম হুম
মোহাম্মদপুর থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরে, বসিলা ব্রিজটা পার হয়ে 1.5 কিলোমিটার।
হুম হুম
ঘাটারচর থেকে হাতের বায়ে আটি মডেল টাউন সোসাইটি, স্থানীয় নাম হচ্ছে সুজন হাউজিং।
হুম
এই সুজন হাউজিং এর কমার্শিয়াল প্লট, কমার্শিয়াল যেখান থেকে শুরু সেখানে আমাদের প্রজেক্টটা।
ওকে, আচ্ছা,
মূলত আমাদের এখান থেকে কমার্শিয়াল জোনের শুরু, এখানে আমাদের কমার্শিয়াল প্রজেক্টটা।
ওকে, শুরু। আচ্ছা, এই রাস্তাটা কত ফিট সামনের?
এটা হচ্ছে আপনার 40 ফিট রোড।
40 ফিট রাস্তা।
জি,
আচ্ছা, তো 40 ফিট রাস্তার সাথেই যেহেতু এখানে প্রজেক্টটা শুরু হচ্ছে আপনাদের আজকে থেকে পাইলিং, কতদিনে আপনার হ্যান্ড ওভারটা দিবেন?
এটা আমরা টোটাল হ্যান্ডওভার যেটা, সেটা হচ্ছে আমরা 3.5 বছর সময় নিয়েছি।
হুম হুম
ইনশাল্লাহ 3.5 বছরের আগেই আমরা হ্যান্ডওভার দিয়ে দিব, বাট তারপরে আমরা কিছু সময় হাতে এক্সট্রা রাখি যেন আমাদের কথা এবং কাজে 100% মিল থাকে।
হুম হুম
তো মূলত সেই কারণেই হচ্ছে 3.5 বছর সময় নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে কি কি কত ফ্লোর পর্যন্ত কমার্শিয়াল এবং কোন ফ্লোর থেকে আপনাদের?
আচ্ছা, এখানে আমাদের ইন টোটাল বিল্ডিং হচ্ছে আপনার B+G+17, total 18 তলা বিল্ডিং।
হুম হুম
18 তলা বিল্ডিং এর মধ্যে গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর এটা থাকবে আমাদের শোরুম, আর 3, 4, 5 তলায় থাকবে হচ্ছে আমাদের হসপিটাল, এবং 6 তলা থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত থাকবে আমাদের আবাসিক ফ্ল্যাট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যেটা না বললেই না, আমাদের আবাসিক ফ্ল্যাটটা কিন্তু হচ্ছে আপনার প্যাকেজে ছিল। এই যে টোটাল যে প্যাকেজটা আমরা এতদিন প্যাকেজে অফারে সেল করছিলাম, আপনার যেহেতু আমাদের কাজ শুরু হয়ে গেছে, আমরা অনেক আগে থেকেই বলছিলাম যে আমাদের প্যাকেজটা কিন্তু আর থাকবে না, আমাদের প্যাকেজটা আর থাকবে না।
হুম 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 হুম
তো যেহেতু আমাদের কাজ শুরু হচ্ছে, আমরা এখন রেগুলার প্রাইসেই সেল করছি।
হুম হুম
আমাদের একজন মাত্র লাকি পার্সন থাকবেন, যার জন্য আমরা পুরো প্যাকেজটা রাখবো। এই ভিডিও দেখে যিনি আমাদেরকে প্রথম আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তার জন্য 30 লাখে, মাত্র 30 লাখে আমরা তাকে এই অফারটা বা প্যাকেজটা দিতে পারবো। নর্মালি আমাদের কিন্তু 41,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের প্যাকেজটা আসলে আগের মতো নাই, মানে যে আগে যে অফারে যে প্যাকেজে আপনারা দিচ্ছিলেন সেটা এখন নাই, বাট আজকের ভিডিও দেখে যারা আপনাদেরকে বুকিং করবেন, প্রথম যিনি বুকিং দিবেন তার জন্য স্পেশাল অফারটা থাকবে, সেটা হচ্ছে যে 41,50,000 টাকা আপনাদের প্যাকেজ মূল্য, ফুল প্যাকেজ রেগুলার।
না, জি দেখবে, হ্যাঁ, প্রথম যিনি থাকবেন তার জন্য অফারটা রাখা যাবে। জি জি, না, এটা হচ্ছে রেগুলার প্রাইস, মানে ইন টোটাল আপনি যদি আলাদা আলাদা করে নিতে চান সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা করে নেয়।
আর প্যাকেজে আমরা ওই লাকি পার্সনের জন্য 30 লাখ রাখছি, মানে আপনার প্রায় 11,50,000 বা 12 লাখ টাকা সেভ প্রায়।
আচ্ছা আচ্ছা, সেভ হয়ে যাচ্ছে। তার মানে 30 লক্ষ টাকা আপনার প্যাকেজ দিচ্ছেন একজনের জন্য, আর বাকি যারা নিবে তাদের জন্য আলাদা আলাদা করে আপনারা দিবেন, এই তো?
হুম হুম জি জি, রেগুলার প্রাইসটা। আর অনেকেই জানতে চায় হচ্ছে আপনার এখানে জমি কতটুকু বা হচ্ছে আপনার শোরুমের সাইজ কতটুকু, আবাসিক ফ্ল্যাট সাইজ কতটুকু।
তো শেয়ার মূল্যটা, হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার জমির পরিমাণ হচ্ছে আপনার 27 কাঠা 53 পয়েন্ট, মানে 27.5 কাঠা প্লাস।
হুম হুম হুম
তারপর হচ্ছে আমাদের এখানে যে শোরুমগুলো আছে, শোরুমগুলো কমন স্পেস সহ 250 স্কোয়ার ফিট, যার মধ্যে ইউজেবল পাবেন আপনি 120 থেকে 150।
হুম হুম আচ্ছা,
আর শোরুমগুলো কিন্তু আগে আমাদের প্যাকেজ ছিল, এখন কিন্তু স্কোয়ার ফিট আকারে আমাদের সেল হচ্ছে। স্কোয়ার ফিট আকারে হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট 15,000 টাকা আমাদের শোরুম।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর হসপিটাল হচ্ছে 500 স্কোয়ার ফিটের একটা হসপিটাল থাকবে, যেটা আপনার 8 লাখ টাকা শেয়ার প্রাইস এখন।
হুম হুম
আর আবাসিক ফ্ল্যাটের সাইজ হচ্ছে আপনার 2477, মানে প্রায় 2500 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে ইউজেবল থাকবে হচ্ছে আপনার 1900 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ইউজেবল থাকবে।
আর একটা পার্কিং যদি আপনি নিতে চান, যদিও আমাদের প্যাকেজের সাথে পার্কিং ফ্রি ছিল, কিন্তু এরকম একটা পার্কিং যদি এখন আপনি নিতে চান সেক্ষেত্রে 3 লক্ষ টাকা সেই পার্কিংটা ক্রয় করতে হবে।
হুম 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 আচ্ছা, মানে এরকম একটা গাড়িও তার
জি, পার্কিং যদি লাকি পার্সন আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ভিডিও দেখে, তাহলে এই পার্কিংটা কিন্তু টোটাল ফ্রি পাবে,
হ্যাঁ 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 হুম হুম সম্পূর্ণ ফ্রি থাকবে, মানে গাড়ি ফ্রি না, পার্কিং স্পেসটা ফ্রি থাকবে।
পার্কিং ফ্রি। জি
ওকে, চমৎকার। আচ্ছা, এখন যাই, যেহেতু আমাদের দর্শকদের অনেক ইয়ে থাকে যে একটা বিল্ডিং যেহেতু হবে কমার্শিয়াল সহ অন্যান্য ফ্যাসিলিটিস থাকবে, কি কি ফ্যাসিলিটিস এর বাইরে থাকবে, যেমন একদম রুফটপে ছাদে কি কি থাকবে?
জি জি জি। আচ্ছা, ছাদের কথা যদি বলি, যেহেতু এটা একটা কমার্শিয়াল প্রজেক্ট, ইভেন এটা একটা লাক্সারিয়াস বিল্ডিং, ঠিক আছে, লাক্সারিয়াস কন্ডোমিনিয়াম একটা বিল্ডিং, তো সেই ক্ষেত্রে এটা ছাদে অবভিয়াসলি আপনার সামঞ্জস্যপূর্ণ কিছু থাকা উচিত যেটা এই বিল্ডিং এর সাথে যায়।
হ্যাঁ। হুম
যেহেতু এটা একটা কমার্শিয়াল প্রজেক্ট, এটা ছাদে বরাবরের মতোই আপনার প্রেয়ার হল থাকবে, বাচ্চাদের খেলার জন্য কিড জোন থাকবে, আপনার কমিউনিটি স্পেস থাকবে, সুইমিং পুল থাকবে, জিমনেশিয়াম থাকবে, এবং প্রত্যেকটাই কিন্তু সেপারেটেড, ছেলেদের জন্য আলাদা থাকবে, মেয়েদের জন্য আলাদা থাকবে, এবং একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার সবকিছু কিন্তু আমাদের এই বিল্ডিং আপনি পাচ্ছেন।
হুম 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 আচ্ছা। হুম হুম
ইভেন প্রেয়ার হল যেটা, সেটা আমাদের এখানে তো মসজিদ আছেই, এছাড়াও পার্সোনালি কেউ যদি চায় যে আমি হচ্ছে সময় নাই বা এই টাইপের কিছু ছাদে আছি নামাজটা পড়ে ফেলি, তো সেটার জন্য আলাদা প্রেয়ার একটা হল থাকবে।
হুম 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 হুম
ইভেন আমাদের বর্তমানে যেমন বিয়ে শাদী হোক, কোনো অনুষ্ঠান আদি হোক, আমাদের জন্য আমাদের কিন্তু আলাদা করে একটা স্পেস ভাড়া নিতে হয়, তো সেটা নেওয়া লাগবে না, আমাদের ছাদের মধ্যে উপরেই হচ্ছে কমিউনিটি স্পেস থাকবে, মূলত সেখানে আপনি সব অনুষ্ঠান আদি করতে পারবেন।
হুম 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 হুম
আর হচ্ছে আপনার সিটিং এরিয়া থাকবে, বসার জন্য খোলামেলা জায়গা থাকবে, আপনি বারবিকিউ করতে পারবেন ওখানে বসে, বারবিকিউ কর্নার থাকবে, মানে এক কথা একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার সবকিছুই থাকবে।
সবকিছু থাকবে। আর গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ হচ্ছে আপনার তো নিচে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে শপিং মল থাকছে, যেহেতু দোকানপাট থাকছে।
জি হুম,
একটু বলবেন যে এমনিতেই লিফট, জেনারেটর থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুবিধা, যেমন ড্রাইভারদের একটা ওয়েটিং রুম।
ওগুলো তো অবশ্যই থাকবে, যেমন আমাদের জেনারেটর রুম থাকবে, ইলেকট্রিক সাবস্টেশন রুম থাকবে, তারপর আমাদের গ্যাস ফিটিং এর জন্য নাভানা কোম্পানির গ্যাস ফিটিংস থাকবে, তারপর হচ্ছে আপনার ড্রাইভারের জন্য আলাদা সেটিং রুম থাকবে, তারপর হচ্ছে আপনার কেয়ারটেকারের রুম থাকবে।
হুম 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 হুম
তো সবকিছু মিলে প্রত্যেকটা জিনিসে আলাদা সেপারেটেড একটা জায়গা থাকবে, স্পেস থাকবে, মূলত সেখানে সবকিছু দেয়া থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এবং আপনাদের ডিজাইন সবকিছু যেহেতু কমপ্লিট, যার কারণে পাইলিংটা শুরু হচ্ছে। ডিজাইন তো আসলে আমাদের দর্শক যারা আছেন তারা যদি আপনাদের কাছে চায় আপনারা তো দিয়ে দিতে পারবেন।
অবশ্যই আমাদের সবকিছুই তো রেডি, মূলত ওটার উপর বেস করেই তো আমরা হচ্ছে কাজ শুরু করতে পারছি।
বিল্ডিংটা করছেন সেটাই।
আমাদের সাথে আমাদের যত ক্লায়েন্টগুলো যারা আছেন তাদেরকে কিন্তু আমরা ডিজাইন দেখে, তারা তো ওই ডিজাইনটা দেখেই পছন্দ করছে, মূলত আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, বুঝতে পেরেছি। কনস্ট্রাকশনের খরচটা কেমন লাগবে?
আচ্ছা, যেহেতু আমি এতক্ষণ শুরুতেই শেয়ার জমির শেয়ারটা বলে ফেলেছি, আমাদের কনস্ট্রাকশন খরচ হচ্ছে আপনার 42 থেকে 45 লাখ টাকা।
শেয়ারের মূল্যটা বলেছি আমরা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালস এর উপর ডিপেন্ড করে শেষের দিকে 2-1 লাখ টাকা কম বেশি হতে পারে, তবে 42 থেকে 45 লাখের মধ্যে ইনশাল্লাহ আমাদের কনস্ট্রাকশন হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে 42 লক্ষ টাকা থেকে 43 লক্ষ টাকার মধ্যে টোটাল কনস্ট্রাকশনটা কমপ্লিট হয়ে যাবে।
কনস্ট্রাকশন হয়ে যাবে। আর এটা কিন্তু আপনি মাসিক ইনস্টলমেন্টের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
যেমন মাসে মাসে, যেহেতু আমাদের 3.5 বছর, 3.5 বছর কিন্তু 42 মাস সময় হয়, এবং 42 মাসে প্রত্যেক মাসে ধরেন আপনি যদি 42 লাখ টাকাও হিসাব করেন, প্রত্যেক মাসে কিন্তু আপনি 1 লাখ করে দিয়ে দিতে পারছেন।
হুম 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 হুম
বা এটাও সুবিধা আছে, ধরেন আপনি কোনো মাসে কম দিলেন, কিছু টাকা আপনার ফিনান্সিয়াল কারণে আপনি কম দিলেন, পরবর্তীতে কিন্তু সেটা অ্যাড করে আপনি পরবর্তীতে মিলিয়ে ওইটা দিতে পারবেন। বা কোনো মাস সামহাও স্কিপ হয়েও যায় যে এই মাসে ইনস্টলমেন্ট আমি দিতে পারিনি, সামনের মাসে দুইটা একসাথে করে কিন্তু আপনি দিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূলত আমাদের এই প্রজেক্টটা কিন্তু বর্তমানে একটা সম্পদের মতো, কারণ যেহেতু একই বিল্ডিং এ আপনি একটা শোরুম পাচ্ছেন, একটা হসপিটালের শেয়ার পাচ্ছেন, প্লাস হচ্ছে একটা আবাসিক ফ্ল্যাট পাচ্ছেন।
হুম হুম হুম
ধরেন আপনি এখানে বসবাস করছেন, প্লাস নিচে হচ্ছে আপনি আর্নিং এর জন্য কিছু একটা করে রাখছেন। শোরুমের মাধ্যমে আপনি নিজে বিজনেস করেন অথবা আপনি ভাড়া দেন, মাসে মাসে একটা ভাড়া পাচ্ছেন।
হুম হুম হুম
হসপিটালের মাধ্যমে আপনি মাসে মাসে একটা লভ্যাংশ পাচ্ছেন।
হুম।
ইভেন আবাসিক ফ্ল্যাট যেটা, সেটাতে আপনি নিজে বসবাস করেন অথবা আপনি ওই আবাসিক ফ্ল্যাটটাই ভাড়া দেন, আপনি কিন্তু মাসে মাসে একটা ইনকাম সোর্স তৈরি করতে পারছেন। তো এখন যদি আপনি এখানে ইনভেস্ট কিনে রাখেন বা এই জমি শেয়ারটা আপনি নিজের নামে করে রাখেন, ভবিষ্যতে সম্পদ হয়ে কিন্তু এটা দাঁড়াবে।
এক্স্যাক্টলি, সেটাই।
আর এটা বলছিলাম আমি শেয়ার পারপাস বা কেনার ক্ষেত্রে আপনি যদি চান ইনভেস্টও কিন্তু এখানে করতে পারবেন। যেমন সত্যি কথা বলতে কি, যেহেতু এটা আমরা শুরু করছি, আমাদের কিন্তু নিজস্ব অর্থায়নে আমরা কাজ শুরু করছি, নগদ অর্থের প্রয়োজন।
হুম হুম।
ধরেন আপনি ইনভেস্ট পারপাস যদি চিন্তা করেন, আপনি যদি এখন ইনভেস্ট করেন, আপনি বর্তমানে এখন এই মুহূর্তে যত টাকা ইনভেস্ট করবেন, ঠিক 3 বছর পরে আপনি এটা ডাবল প্রফিট পাবেন।
ডাবল পেয়ে যাবেন কেউ যদি ইনভেস্ট করে।
কিভাবে? যেমন এটা এখন খালি জমি আছে, আপনি যখন এখানে নিজস্ব অর্থায়নে বিল্ডিং করবেন বা 3 বছর পরে যখন এটা একদম রেডি হয়ে যাবে, সেম প্রাইস তো নিশ্চয়ই থাকবে না, অবভিয়াসলি এটা ডাবলের চেয়েও ডাবল প্রফিট কিন্তু আপনি পাবেন, বা সেম প্রাইস আপনি পাচ্ছেন না।
হুম হুম। এক্স্যাক্টলি।
তো সেই ক্ষেত্রে আপনি যদি এখানে ইনভেস্ট করেন এখন 5 টাকা, ভবিষ্যতে আপনি 10 টাকা পাচ্ছেন।
হুম হুম।
মানে আপনি যদি এখন 50 লাখ টাকা ইনভেস্ট করেন, ভবিষ্যতে আপনি 1 কোটি টাকা ইনভেস্ট পাবেন।
সেটাই। হুম হুম। 1 কোটি টাকা পাবেন।
এবং অনেকেই জানতে চায় যে এখানে আমার ইনশিওরটা কি বা সিওরিটি কি আমি যে পাবো।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আমাদের কোম্পানির নিজস্ব ডিড আছে, কোম্পানির নিজস্ব চুক্তিপত্র আছে, আমাদের একটা চেক দেওয়া হবে।
হুম হুম
ধরেন আপনি ধরেন 50 লাখ টাকা দিলেন আমাদেরকে ইনভেস্ট পারপাস, আমরা আপনাকে 50 লাখ 50 লাখ 1 কোটি টাকা দুইটা চেক দিব ঠিক আজ থেকে, যেদিন আপনি টাকাটা ইনভেস্ট করবেন ঠিক সেই দিন থেকে 3 বছর পরে, একদম ক্লিন হিসাবে।
হুম হুম। বাহ, একদম ক্লিন হিসাব।
ইভেন আমরা একদম গ্যারান্টি দিয়ে বিট করে বলতে পারি যে আমাদের মতো স্বচ্ছ কাজ এই হাউজিং কেন গোটা বাংলাদেশ আর নাই।
হুম হুম।
কারণ চেকের যে সাহসটা, এটা একটা দুঃসাহস বলবো না, সৎ সাহস, এটা কিন্তু আর কারণ নাই।
ওকে। হুম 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 হুম
কারণ আমরা একদম আপনি যে পেমেন্ট করছেন সেটা এগেনস্টে আমি একটা ব্যাংক চেক দিচ্ছি, এবং ব্যাংক চেক দেওয়ার মানে এর থেকে স্বচ্ছতা, এর থেকে নির্ভরযোগ্য কিন্তু আর কিছুই হতে পারে না।
হুম হুম। হতে পারে না।
তো ব্যাংক চেক দেওয়ার রিজন হচ্ছে আমাদের যে আরো যতগুলো প্রজেক্ট আছে সবগুলো প্রজেক্টে কিন্তু আমরা ব্যাংক চেক দিয়ে আসছি।
হুম হুম।
আপনারা যদি আমাদের না জানিয়েও আমাদের অন্যান্য শেয়ার হোল্ডারদেরকে জাস্টিফাই করেন যে আসলে এটা সত্যি কিনা, আপনি কিন্তু চেক করতে পারবেন।
যোগাযোগ করেন, হ্যাঁ।
কারণ আমরা অবশ্যই অবশ্যই ব্যাংক চেক দিয়ে থাকি।
হুম হুম হুম
এবং ব্যাংক চেক দেওয়ার রিজনই হচ্ছে কারণ আমাদের এখানে বেশিরভাগ শেয়ার হোল্ডার হচ্ছে প্রবাসী ভাই, তো তারা যেহেতু নিজেরা এসে স্বচক্ষে এটা জাস্টিফাই করে যেতে পারে না, তো তাদের মনে কিন্তু সন্দেহ থাকে অনেক বেশি।
হুম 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 হুম।
তো মূলত এই সন্দেহ কাটানোর জন্যই আমরা হচ্ছে তাকে ব্যাংক চেক দেই যে আপনি যখন আপনার টাকার প্রয়োজন হবে, বা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্য দিয়ে যাবেন, আপনি কিন্তু চাইলে যখন তখন টাকাটা উইথড্র করে নিতে পারবেন। আর এই ব্যাংক চেক যে আমরা আসলেই দিচ্ছি এটা কিন্তু 100% সত্যি, আপনি এসে যাচাই করতে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যেমন অনেকে অনেকদিন আগে আমাদেরকে এক ভাই প্রশ্ন করেছিল যে ব্যাংকে কি টাকা আছে কিনা, এরকম একটা প্রশ্ন অনেকে করেছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেজন্য আমি বলবো আপনি যদি চান এসে একটু জাস্টিফাই করে যান আসলে আমরা দিচ্ছি কিনা, বা আমাদের যারা শেয়ার হোল্ডার আছেন তাদের সাথে আপনি পার্সোনালি কথা বলেন, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নাই।
হ্যাঁ। হুম হুম। ভাই ব্যাংকে তো টাকা তো আসলে আপনার এখনই লাগবে এরকমও না, কারণ হচ্ছে যে যখন আপনি উঠাবেন তখন না লাগবে।
না, তারপরও মানে প্রশ্নটা থেকেই যায় যে আসলে আদৌ ব্যাংকে টাকা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আছে, ব্যাংকে টাকা না থাকলে আমি ব্যাংক চেক পেলাম কোথায় সাপোজ।
স্বাভাবিক স্বাভাবিক। আর শুধু তাই না, এত বড় একটা কোম্পানি, এতগুলো প্রজেক্ট, অবশ্যই আপনাদের আর্থিক সচ্ছলতা অথবা অর্থনৈতিক সেই ব্যাকআপ নিয়ে আপনারা করছেন।
তো এটাই হচ্ছে মূলত। জি অবশ্যই, সেটা তো অবশ্যই। আর তার থেকেও বড় কথা, এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, এটা যদি হাতছাড়া হয়ে যায় আমি বলবো এর পরবর্তীতে কিন্তু আফসোস করা ছাড়া কিছুই থাকবে না।
আচ্ছা। হ্যাঁ, কিছুই থাকবে না।
এখনো অবধি আপনাদের একটা চান্স আছে, যে যেহেতু আমরা একটা সুযোগ দিয়েছি যে আমাদের অফারটা কিন্তু নাই, কারণ অনেক আগে থেকে আমরা এই অফারটা দিয়ে আসতেছি।
হুম হুম
আমরা বলেও আসছিলাম যে আমাদের যখন কাজ শুরু হবে এই প্যাকেজের অফারটা থাকবে না, এই প্যাকেজটা আমরা দিতে পারবো না।
হুম হুম হুম। থাকবে না, মানে ঘোষণাই দেওয়া ছিল।
হ্যাঁ, অনেক আগে থেকে এটা দেওয়া ছিল। তো যেহেতু আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে থেকে আলহামদুলিল্লাহ আমাদের পাইলও শুরু হয়ে গেছে বা যাচ্ছে।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে এখন যদি কেউ আসে, ওই যে বললাম একজন লাকি পার্সন যিনি প্রথম আমাদেরকে এই ভিডিওটা দেখে কল করবেন, তিনি কিন্তু সেম প্রাইস মানে অফারটা কিন্তু পাবেন।
হুম হুম
এবং আগে অফারটা ছিল 28 লাখ টাকা, এখন যেহেতু আমরা কাজ শুরু করছি সেক্ষেত্রে 30 লাখ টাকায় তাকে আমরা দিতে পারবো।
হুম হুম হুম।
রেগুলার প্রাইসটা কিন্তু 41 লাখ 50, এখনো যদি আপনি নেন এখন থেকে 10 থেকে 11.5 লাখ টাকা কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো আমি বলবো দেরি না করে আজই চলে আসুন আমাদের মদিনা বিল্ডার্সে এবং প্রবাসী পাঁচে।
সেটাই। ওকে।
একটু মানে আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের এই উদ্যোগ, কারণ আমরা চাইলেই কিন্তু আলাদা আলাদা করে সেল করতে পারতাম, বা ইভেন আমরা কিন্তু এর থেকে ডাবলের চেয়েও ডাবল প্রফিট পেতাম।
হুম হুম হুম
তো আপনাদের কথা চিন্তা করে যে আপনার যেভাবে সুবিধা, একজন ক্লায়েন্টের যেভাবে সুবিধা হয়, যেমন আমরা কিন্তু নিজেরাও প্রবাসী, আমাদের এমডি স্যার, আমাদের চেয়ারম্যান স্যার, তারা নিজেরাও কিন্তু প্রবাসী।
হুম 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 হুম।
তো প্রবাসীদের কথা চিন্তা করে তাদের কথা মাথায় রেখে কিন্তু আমাদের এই উদ্যোগ। কারণ যারা বাইরে থাকেন তারা কিন্তু মানে টাকার গোডাউন বা তারা একদম টাকা ইনকাম করে ভরপুর করে ফেলতেছে, বিষয়টা কিন্তু তা না।
এক্স্যাক্টলি। হুম হুম।
কেউ যদি চায় আলাদা করে একটা শেয়ার নিতে, যেমন একটা হসপিটালে শেয়ার নিল, কোনো প্রবলেম নাই, নিতে পারবে।
সেটাই।
যদি একটা শোরুম নিতে চায় তাও নিতে পারবে, যদি তাও বাদ দিলাম, শুধু একটা আবাসিক ফ্ল্যাট নিতে চায় তাও কিন্তু নিতে পারবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা কিছু যদি নিতে চান, ধরেন একটা শোরুম নিয়ে রাখলেন, ভবিষ্যতে আপনার এটা গিয়ে কিন্তু লাখ টাকার সম্পদ হিসেবে দাঁড়াচ্ছে।
হুম হুম হুম।
তো আপনি কিন্তু চাইলে এটাও করতে পারবেন।
সেটাই।
মূলত প্রবাসী ভাইদের কথা চিন্তা করে, নর্মাল যারা আছেন সবাই তো আছেই, প্রবাসী ভাইদের কথা চিন্তা করে আমাদের এটা এক্সট্রা ফ্যাসিলিটিস, যে তাদের কথা মাথায় রেখে আমাদের এই উদ্যোগ।
ওকে ওকে। তো অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেলাম। দর্শক, আমি বলবো আপনাদের জন্য কিন্তু সুযোগ এখনো আছে। আজকে থেকে শুরু হয়ে গেছে প্রবাসিনীর 5-এর পাইলিং এর কাজ। অলরেডি অনেক গেস্ট এখানে আছে, আমরা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমরা ভিডিওটা শেষ করে দেব। আমাদের সঙ্গে যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই যদি আপনি একটা শেয়ার নিতে চান, প্রবাসী নীড় 5-এ অবশ্যই একটা শেয়ার নিয়ে নেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।